অদুপান্ত পড়েছি তোমার কবিতা অভিযোগ অনুযোগের অসীম ঢেউ তোমার লেখায় আমি স্বীকার করি আমি অন্তরালে রয়ে গেছে অজস্র অনুচ্চারিত কথার পাহাড় বেঁচে আছে শুধু বেঁচে থাকার তাগিদে যেখানে ভালোবাসার আবেগ অবরুদ্ধ তোমার চোখের দ্বারাই যে স্বপ্ন এঁকেছিলাম আজও সেই ছবি রয়ে গেছে তুসোর কারো চোখে আর খোঁজে না তার প্রতিচ্ছবি বিরোহের ছায়ায় আজ আমি এক নিঃসম্ভ কবি অথচ অথচ তুমি জানতেই পারোনি আমার অসহায়ত্ব সীমাবদ্ধতা সংসারের চাপে ইচ্ছে হয়েছে সমাধিস্থ সবই আমাকে ভালোবাসতে চেয়েছিল যারা কখনো হিসেব কষেনি তাদের কথায় বলিনি কাউকে ভালোবাসি তোমায় তবে তবে তুমি ছিলে জীবনের প্রথম সুখের মরুদ্যান তুমি ছাড়া সব কিছুতে আজ শূন্যতা বিরাজমান ভালোবাসা হীন জীবন চলছে কেবল আপোষের বাঁধনে এক প্রাণহীন অস্তিত্ব নিয়ে নিত্যই সুখের মরণে একদিন প্রশ্ন এসে দাঁড়িয়েছিল সামনে ভালোবাসা নাকি জহমের দায় কোনটা আগে তাই স্নেহের কাছেই পরাজিত হলাম তোমাকে নিয়ে স্বপ্নগুলো নিলামি দিয়ে গেলাম তোমার মুখোমুখি দাঁড়ানোর সাহস ছিল না ব্যর্থ থাকে না সংবেদনশীল পরশ খেলায় আমি এক পরাজিত প্রতীক বয়ে চলেছি অনন্ত বিরহের তীব্র অধর। মানিবেগের গোপন কোণে আজও লুকিয়ে রাখা তোমার ছবি মনে পড়লে চুপি সারে দেখি আড়ালে লুকায় চোখের নোনা আমার ভালোবাসা ছিল নির্মল তবু তবু সময়ের কাছে হেরে গেছি পরস্পর তারুণ্যের উচ্ছ্বাস একদিন মুখরিত করেছিল জীবন সবয়ের স্রোতেই সব হারিয়ে হয়েছে বিলীন কার দোষ কারো কোনো দোষ ছিল না তবুও ছিটকে গেছি বাস্তবতার কাছে অমলিন চেয়েছিলাম একসঙ্গে রৈব সুখে তুমি পারো নি সাহসী হতে আমিও পারিনি হতে অসত্য অভিযোগের দগদগে বুকের ভিতর যেখানেই থাকো যেভাবেই থাকো তুমি আছো তুমি থাকবে হৃদয়ে তোমার অভাব বয়ে চলেছে জীবনের দায়ে শুধু এটুকু বলবো। স্মৃতির গহিনে যদি কখনো একাকিত্ব আসে তবে একবার ফিরে দেখো একবার ফিরে দেখো আমার ভালোবাসা চির অপ্রকাশিত কিন্তু কিন্তু তবুও চিরন্তন এটাই সত্য